শিলা, কথা বলো শিলা, ও শিলা। আচ্ছা শোনো শিলা, আজকে তোমাকে এমন এক জায়গায় নিয়ে আইছি, এটা হলো পাবনা রূপপুর মিনি কক্সবাজার, যেটাকে আমরা সিঙ্গাপুর বলে থাকি। এই সিঙ্গাপুর তোমাকে আজ দেখাবো, তুমি এত মজা পাবা, এর চাইতে আর বেশি আনন্দ তুমি কখনো জীবনে পাওনি।
এর থেকেও বেশি আনন্দের দিন ছিল আমার, জানো?
কবে?
যেদিন তুমি আমাকে খাই রিসোর্টে নিয়ে গেছিলে সেদিন সারাদিনটাই আমার খুব আনন্দের দিন ছিল।
আহ, চলো। আসলেও সেদিনটা আমার কাছে খুব মধুময় ছিল, ওই দিনটার কথা আমি জীবনেও ভুলতে পারবো না।
আজকে তোমার সাথে আমার গুরুত্বপূর্ণ কথা আছে, চলো ওইদিকে যাই।
চলো, কি এমন গুরুত্বপূর্ণ কথা? ওই দেখো, ওই জায়গাটা খুব সুন্দর, চলো ওখানে ওই যে কথা বলি।
ওখানে তো পানি, আমি তো সাঁতার জানি না, আমাকে পানি দেখলে খুব ভয় করে।
তুমি টেনশন নিচ্ছ কেন? আমি তো তোমার সঙ্গে আছি, প্রয়োজনে কোলে করে নিয়ে যাচ্ছি।
চলো যাই, চলো যাই। তুমি আমাকে এত ভালোবাসো,
বুঝতেই তো পারছো। চলো। দেখো এই জায়গাটা অনেক নিরিবিলি মনে হচ্ছে। তুমি জানো কি গুরুত্বপূর্ণ কথা বলতে চেয়েছিলে, বলো।
আজকে আমি তোমাকে অনেক বড় সুসংবাদ দেব, তুমি যা শুনলে পারে খুব খুশি হবা।
কিসের সুসংবাদ, তাড়াতাড়ি বলো তো।
আমি তো মা হতে চলেছি, আমার বাচ্চা তোমার পেটে।
হুমুন্দি কয় গিরা।
তোমার বাচ্চা আমার পেটে মানে?
ও থুকো থুকো থুকো, তোমার বাচ্চাই আমার পেটে।
समझ गई।
তুমি আজকে এই শামীম ডাক্তারের কাছে চলো, ও বলে বাচ্চা নষ্ট করতে পারে, তোমার বাচ্চা নষ্ট করতে হবে।
তাহলে বোঝা যাচ্ছে তুমি আমাকে ভালোবাসো না।
তোকে ভালোবাসা আমার দ্বারা সম্ভব না, তোর লেভেল আর আমার লেভেল এক না। ভালো করে ভেবে দেখ, তুই সামান্য একটা ফকির নিয়ে মেয়ে, আর আমি পাবনা জেলার সবচাইতে বড় সুইপারের ছেলে। তোর লেভেল আর আমার লেভেল এক নয়, এখানে সম্মানের ঘাটতি আছে। না, তোকে আমার ভালোবাসা সম্ভব না।
তাহলে তুমি আমার সাথে এতদিন অভিনয় করেছো,
এতদিন পরে তাহলে তুমি বুঝতে পেরেছো বিষয়টা। তোমাকে আমার ভালোবাসা সম্ভব না, না, না।
তাহলে আমার এই জীবন রেখে কি লাভ? আমার তো আত্মহত্যা ছাড়া কোনো উপায় নেই।
শিলা, নদীতে যাস নে, নদীতে জোক আছে, হাঙ্গর আছে, কাঁকড়া আছে, তোকে খেয়ে ফেলবে। না তো শুনছে না রে।
নদীতে যেও না শিলা, আজ মনে হয় মারা গেছে, হাসি হয়ে গেল আল্লাহ। কই শিলা, আমার শিলা কই? হাই হাই, কি হইলো, কোথায় গেল? আল্লাহ, কি বিপদে পেলাম। ও শিলা, আহ, শিলা কথা বলো, শিলা, ও শিলা কথা বলো, কথা তো বলছে না। পেটে আবার চাপ দিচ্ছি, বাচ্চা আবার কি অবস্থা হয়। কথা বলো শিলা, তোমাকে আমি ভালোবাসি শিলা, তুমি আমার জন্য জীবন দিচ্ছ তাতে আমি জানতেই পারিনি। তোমাকে আমি অনেক ভালোবাসি শিলা, কথা বলো, কথা বলো।
তুমি যদি ভালো না বাসো তাহলে তুমি আমাকে বাঁচালে কেন?
তুমি আমার জন্য জীবন দিচ্ছ, এই জন্য আমি তোমাকে একটু একটু করে ভালোবাসা শুরু করেছি। তোমাকে আমি মন থেকে ভালো না বাসলেও মনে হচ্ছে আমার ভালোবাসার উৎপত্তি স্থল আমার কিডনি থেকেই তোমাকে ভালোবাসি। তোমাকে আমি মরতে দেব না, আমি তোমাকে ভালোবাসি। I love you Shila.